বলেছে যে তার রাজনীতি করার সুযোগ নেই তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারাও সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন কেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন এটা আপনার মুখের কথা তো এটি একটি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেদিক আপনি ট্রাই করেছেন না আপনারা যে আপনি বলছেন করতে পারবেন কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আমলি রাজনীতি করতে পারবেন না বজন্ট बेटर না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক নানান দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি কিন্তু আপনার সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না আপনারা একটা ঐক্যমত ওয়েট করছেন এরকম জি জি অবশ্যই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন মানে এনিভাই যদি বলা আওয়ামী লীগ করে তোলেই করে দিবেন না আমরা সেই রাজনৈতিক ঐক্যমত্ত পৌঁছতে পারি এখানে বিএনপি রয়েছে জামাত রয়েছে নাগরিক সমাজ রয়েছে মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে আওয়ামী লীগ ছাড়া বাকি ছাড়া জি জি অবশ্যই আচ্ছা ঠিক আছে আমি তো এনিবের কাছে জানতে চাই এনিবাই ভাই সরকারের মেয়াদ শুরু থেকেই জানতে চাইছে বিএনপি আপনারা দীর্ঘ সময় দিতে রাজি নন আপনারা কি জানি একটা যুক্তি সময়ের কথা বলছেন সবশেষ সেনা প্রধান রয়টার্সকে বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ 18 মাস নেওয়া হতে পারে 18 মাস বিএনপির কাছে গ্রহণযোগ্য কিনা সে বিষয়ে আপনার কাছে একটু জানতে সময় দিতে চান না কেন অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে নাকি আপনারা চান যেভাবে আওয়ামী লীগ সরকার গিয়েছে এখন কোনো মতে এটা নির্বাচন দিবে আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন আপনাদের কি চাওয়াটা সেরকমই কিনা মানে কোনো সংস্কার আপনারা চান না আপনারা যা চেষ্টা ক্ষমতা চান আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু অ্যাড করছি আগের প্রশ্নের যেটা আপনি বলার চেষ্টা করেছেন পার্ট আপনি দুইটা পাচ্ছেন উত্তরে সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা গুমের সঙ্গে জড়িত ছিল খুনের সঙ্গে জড়িত ছিল মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল লুটতরাজের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা পার্ট এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা আপনি এর নেতৃত্বে খুনি হাসিনা ছিল কি পরিমাণ খুন করেছে দিবালকের মতো সত্য সুতরাং এই বিচার হলো আগে পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন এই ফ্যাসিজম বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোকে কিভাবে ধ্বংস করেছে কিভাবে এই দেশে একটা নতুন কিন্তু কিন্তু আমি শুধু এই কথাই বলছি যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে কিন্তু আপনার শুরু থেকেই তো এই সরকার কেন না সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলে নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কার যে কমিশন গঠন করেছে সেগুলো করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি কাজ চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কার সেগুলো করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পন্ন করবেন সেগুলো তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পন্ন করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসা একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি যৌক্তিক সময় কতটা মনে করতেন আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত পাঁচ বছর লাগা উচিত এগুলি করতে

কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার রয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোনো সুযোগ নেই এই সরকারকে আলাদা করার সুযোগ নেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ এই সরকার যদি কোনো ভাবে ফেল করে বাংলাদেশ ফেল করবে আমরা বাংলাদেশকে ফেল করতে দিতে যাব না এবং দিতে চাই না সেটা সময় যতদিনে আপনাদের বক্তব্য শুনা মনে হয় না যে আপনারা প্রায় এই সরকারকে একটু হুমকি দেন একটু এটা বলেন এমন কি এই নির্বাচনের প্রশ্নে না কেমন যদি আপনারা একটু এরকম বলেন এমনকি আমি এটা কেউ যদি তার ব্যক্তিগত ভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবো কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই নির্বাচনে সম্মান দিতে পারে। আমরা চাই তার নেতৃত্বে আমরা এই রাষ্ট্রটাকে নতুন ভাবে গড়তে চাই এবং সেটা তিনি একটা গণতান্ত্রিক পন্থায় ব্যবস্থা আমাদেরকে নিয়ে যাবেন দেশকে নিয়ে যাবেন সেই জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করব এবং খুব রিসেন্টলি আপনারা তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছেন এবং সেই বক্তব্য দ্বারা আমরা রক্ষা করে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা মানে আপনারা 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 আসলে ক্ষমতায় এসে বসে পড়া বা একখুঁনি ক্ষমতা শুরু মানে শুরু করার এরকম কোনো তারা নাই আপনাদের না না এত চাপ আর কিছু নাই তো আচ্ছা আমরা যে কালকেই ক্ষমতায় চলে গিয়ে একেবারে আপনাদের বক্তব্য শোনা আমাকে জড়িত হবে ইনশাআল্লাহ এনিওয়ে আপনাদের বক্তব্য সেটা যা আমার মনে হইতো আপনারা খুব মানে মানে আপনার কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন এটা নো কোনো অস্থির না কোনো অস্থির না আপনারা যথেষ্ট পরিমাণ আমরা ওনারা ওনারা যেই সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের জন্য লুটপাটের জন্য বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের একজন দর্শক বলছেন আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে ব্যাপারটা কি এরকমই ভাই কেন এরকম হবে আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে ঐক্যমত সরকার গঠন করব এই একত্রিশ দফার ভিত্তিতে এবং সেটা জাতীয় ঐক্যমত সরকার হিসাবে বিবেচিত হবে জাতীয় ঐক্যমত সরকার হিসাবে বিবেচিত হবে খুবই আমার মনে হয় এনি খুব খুবই চমৎকার এটা বলেছেন নাহিদ ইসলাম আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু বলতে পারেন কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনিভাই বলেছে যে বিচারটা যেমন জনগণ দেখতে চায় কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন করেছেন সেগুলি আসলে বিচার দেখতে হবে সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চাই কিন্তু সবগুলি কাজে একসাথে করা সম্ভব এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনার করতে চান সর্বোচ্চ সহযোগিতা করতে এনিভাইরা রাজি আছেন এর একটা কথা বললেন না অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয় এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে সকল রাজনৈতিক দলগুলা এবং ছাত্র জনতার অংশগ্রহণ ছিল ফলে এই সরকার কিন্তু সবাইকে প্রতিনিধিত্ব করে এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যে কোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমতের ভিত্তিতেই

কোন ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি দেখুন আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করেনি সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি ফলে এখানে কে শিবির কে ছাত্র দল কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন নিজের রাজনীতি করতে চায় সেই সুযোগ কিন্তু আছে ইভেন আমি যে নিজের যে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম ছাত্র গণতান্ত্রিক ছাত্র শক্তি তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি নাই কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমত্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে নাইদ ইসলাম বৈষম্য আপনি বললেন বলে এই প্রশ্নটি একটু করতে হচ্ছে আমার বৈষম্য ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আপনারা কয়েকজন বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব তারা গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা ছিলেন সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে এর কারণ আসলে কি ডক্টর ইউনুসের আড়াই মাসের দল নাগরিক শক্তির সাথে এর সম্পর্ক রয়েছে কি না ডক্টর মোহাম্মদ ইউনুসের দলের সাথে এটার কোনো সম্পর্ক নাই আমরা এই দলের নামও জানতাম না ছাত্রশক্তি নামে ষাটের দশকেও একটা ছাত্র সংগঠন ছিল আসলে তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা আক্তার হোসেন তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারে কাজ করছে ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না ফলে এই কারণে কমিটিটি স্থগিত করা হয়েছে এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে সংস্কারের কথা চলছে তো সেই পরিবর্তে পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে ছাত্র শক্তিতে কাজ করছে তারাই মূলত ছাত্র শক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আচ্ছা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমরা একটু জানতে চাইবো এবং সেটা আপনি আসলে কিরকম দেখতে চান সেটা আমরা জানতে চাইবো তার আগে একটু এনিভের কাছে জানতে চাই যে এনিভে আপনাদের দীর্ঘদিনের জোট এবং যুগপত নেতা যুগপত আন্দোলনের সঙ্গে জামায়াতের সঙ্গে আগের সক্ষ আর আপনাদের নাই অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা নিয়ে বিএনপি শীর্ষ পর্যায় থেকেও এক ধরনের বিরক্তি আমরা দেখেছি সরকারের প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে হয় আপনার কাছে কি মনে হয় যে এই সরকার আসলে জামায়াতকে আপনাদের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে বা এই সরকার একটু চাচ্ছে যে জামায়াত ক্ষমতায় আসুক আপনাদের থেকে বেশি গুরুত্ব পাক আমরা এইগুলা মোটেও মনে করি না কারণ আমরা কি করছি কি করব এটা হলো আমাদের নেক্সট স্টেপ আর আপনি যেটা বলছেন জামাতের সঙ্গে আমরা এখানে কোনো মানে একটা আলাদা কম্পিটিশন গড়ে তুলছি না জামাতের একটা আদর্শ ভিত্তিক রাজনীতি আছে আমাদের বিএনপির একটা আদর্শ রাজনীতি যার যার রাজনীতি শেষে করছে শুধু দেখুন যে আমরা যে রাজপথে যে আন্দোলন করেছি সে আন্দোলনের মধ্যে জামাত তাদের ভূমিকা ছিল আমাদের ভূমিকা ছিল এবং যুগপথ আন্দোলন করতে গিয়ে অনেক রাজনৈতিক দল তারা তাদের ভূমিকা পালন করেছে সুতরাং যার যার রাজনীতি যার যার আদর্শ ভিত্তিক সুতরাং এখানে কারোর সঙ্গে আমরা কারোর একেবারে বৈরীটা নিয়ে আমরা সেখানে এখনই কম্পিটিশনে চলে যেতে হবে সেখানে মারামারি হানাহানি সেই দিকে আমরা জাতিকে নিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই পক্ষপাতিত্ব পক্ষপাত করছি না বা পক্ষপাতমূলক আচরণও আমাদের মধ্যে নাই আমাদের একটাই টার্গেট এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি যে কথাটা একটু আগে নাই সে বললেন যে আমাদের টার্গেট হলো আন্দোলনের ফসল আমরা সবাই মিলে যুগপৎ আন্দোলন করেছি সবাই মিলে আন্দোলন করেছি আন্দোলনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি এখন আমাদের দেশগণার আন্দোলন দেশটাকে সুন্দর করব ভবিষ্যৎ বাংলাদেশ কীভাবে সেটার জন্য আমাদের করণীয় কি কী হওয়া উচিত সেটা আমরা বিবেচনা করছি সেই ধাপে আমরা কাজ করছি এবং আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি আপনারা লক্ষ্য করেছেন যে এই সরকারকে সহযোগিতা করার জন্য এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য জামায়াতের সম্পর্ক থেকে শুরু করে তারা আমার মনে হয় খুব মুখ্য না কে কোথায় আছে আজকে যারা দেশের বাবর্তিক্ষণ করেছে দেশকে ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে এই জাতীয় ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং ভবিষ্যতে এই দেশটাকে আমরা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই জিয়ার নেতৃত্ব তারেক নেতৃত্ব যদি সবার সামনে খুব স্পষ্ট ভাবে সবাইকে আকৃষ্ট করতে পারে তাহলে অবশ্যই আমাদের নেতৃত্ব জনগণ তারেক রহমানের ভূমিকা জিরো কেওকে বলছেন আমি আরে তারেক রহমান যদি না না এখন তো আপনিই বললেন আর কেউ কেউ বলছে আপনিকে বলেছেন কিন্তু আমাদেরকে বলেন নাই আমাদেরকে বলেন নাই বরং এই কথা বলছেন যে তারেক রহমান বিদেশে বসে যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত অসুস্থ ছিলেন তার মধ্যে দেশের তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি আমাদের ওয়ার্ড লেভেল ইউনিয়ন লেভেল থানা লেভেল উপজেলা লেভেল আমাদের কেন্দ্র এবং জেলা লেভেলে যেভাবে দলকে ঐক্যবদ্ধ করেছেন এবং জাতিকে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন সে আন্দোলনের ফসল হিসাবে আমাদের ছাত্রবাইরা যখন কাঙ্ক্ষিত লক্ষ্যে পোষার জন্য এগিয়ে গিয়েছেন সেখানে তারক রহমানের নেতৃত্বে তিনি সমর্থন দিয়েছেন এবং পরবর্তীতে সর্বশেষ যখন শহীদ মিনারে আমাদের ছাত্রবাইরা যখন আহ্বান জানিয়েছে সকল রাজনৈতিক দলকে তখন তার নেতৃত্বে এই বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেক নেতৃবৃন্দ জেলে ছিলেন আমরা অনেকেই জেলে ছিলাম কিন্তু তিনি দেড়ে বাইরে বসেও যেভাবে নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বের

আর আমার প্রশ্নটিও করে রাখি আপনি আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে সেটা আপনি যদি খুব না এই দুটো যদি আপনি জবাব দেন তারপর আমি মানে আপনার মতামত বলেন তারপর আমরা প্রশ্নটি করি কারণ এই প্রশ্নটি আবার এনিভার বক্তব্যের সাথে লিঙ্ক জি না এখানে হচ্ছে প্রশাসন তো সংস্কারের কমিশন হয়েছে বয়স সীমার বিষয়টাও আলোচনা হচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যেই পিএসসি তে এটি পিএসসি এর সাথেও আমাদের আলোচনা হচ্ছে যাতে এই যে নিয়োগ পরীক্ষা শুধু বিসিএস না অনেকগুলো পরীক্ষা স্থগিত আছে সেই পরীক্ষাগুলো যাতে দ্রুত দেওয়ার ব্যবস্থা করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই সেটি নিয়োগ পরীক্ষাগুলো হবে ওকে আর প্রশ্নটি হচ্ছে যে এক দফা সরকার পতন আন্দোলনের আগে আপনাদের যে নয় দফা দাবি ছিল তাতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ছিল আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রেই সেটি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না হয় গোটা ছাত্র রাজনীতি নিষিদ্ধের দিকে আপনারা যাচ্ছেন এটি একটা কথা আরেকটি কথা হচ্ছে যে উপাচার্যদের সরিয়ে দেওয়া হয়েছে বড় পদগুলিতে নতুন নিয়োগ হয়েছে দুই তিন মেশ বন্ধ থাকার পরে ক্লাসও শুরু হয়েছে কিন্তু ছাত্রলীগের যারা নেতাকর্মী আছেন তাদের লেখাপড়ার কী হবে আপনারা তারা তো ক্যাম্পাসে ফিরতে পারছে না রাজশাহীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদেরকে পিটিএমেরা

এটা আসছে কেন এটাও আমাদের একটু বুঝতে হবে যে আমাদের কিন্তু শিক্ষার্থীদের একটা দীর্ঘদিনের ট্রমা রয়েছে যে একটা ক্ষমতায় সরকার যায় এবং তার ছাত্র সংগঠন সেখানে ক্ষমতা চর্চা করে দখলদারিত্ব করে এবং শিক্ষার্থীদের উপর নির্যাতন করে এখন সামনের আমরা এখানে এখন না হলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সামনে যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে তার ছাত্র সংগঠন যে একই কাজ করবে না সেই নিশ্চয়তাটা শিক্ষার্থীরা চাচ্ছে এবং সেই ট্রমা থেকে কিন্তু সারা এই কথাটা বলছে কিন্তু আমরা মনে করি যে এটা এটি কোনো সমাধান নয় ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে সেক্ষেত্রে দলীয় লেজুর বৃত্তি মুক্ত করেই স্বাধীনভাবে ছাত্রদেরকে কাজ করতে দিতে হবে